ডাক্তার চেনে রোগ, রোগের দেয় নাম, স্টেথোস্কোপে শোনে হৃদয়ের গান। ডাক্তার দেখে রোগ, দেয় ওষুধের ছোঁয়া, তার লেখা প্রেসক্রিপশান রোগীর জীবন পাওয়া। ডায়াগনোসিস তার ম্যাজিক, প্রেসক্রিপশান তার গান। মানুষ ভাবে সত্যি ডাক্তারই ভগবান। কিন্তু ফার্মাসিস্ট, তাদের খবর কে রাখে? যারা ওষুধে প্রাণ ভরে, গুনে গুনে মাপে, ফর্মুলেশন, কম্বিনেশন, ডোজের ক্যালকুলেশন, কখন খাবো, কিভাবে খাবো, সবই তার মোটিভেশান। ডাক্তার দেয় নাম, ফার্মাসিস্ট দেয় কাম, তাদের ছাড়া ওষুধ শুধু কাগজ আর কিছু গ্রাম। স্টেথোস্কোপ পরে না সে গলায়, তবু রোগীর সুস্থতা তার মন ভরায়। সবই জানে এরা, জ্ঞান তার ওশানের মতো, মেডিসিনের রাজ্যে এরাই সত্যি নায়ক হয়তো। ডাক্তার দেখে রোগের দিক, ফার্মাসিস্ট দেয় ওষুধের ঠিক। ফার্মাসিস্ট সামনে আসে না, তাদের নামে হয় না বাহবা, তবু পিছনে থেকে তাদের কাজ করে যাওয়া। মানুষ সুস্থ হোক, এটাই তাদের আসল পাওয়া। তাদের নেই নাম, নেই ডাক্তারি খ্যাতি, ওষুধের জ্ঞানে গড়ে তোলে রোগমুক্তির অগ্রগতি। স্টেথো পরি না গলায় তাই, তবুও ট্রিটমেন্ট দিতে পারি ভাই। সাদা অ্যাপ্রন, গর্বে ভরা বুকে, ওষুধ জ্ঞানেই আছি সর্বসুখে। রোগ নিয়ে লজ্জা নয়, ওষুধ নিয়ে নয় ভয়, রোগ সারাতে করি কাজ ভালো, ফার্মাসিস্ট মানেই ভরসা আর আলো। ডাক্তার যদি ভগবান হয়, ফার্মাসিস্ট তার প্রাণ, দুজন মিলে বাঁচায় এই মানবতার জয়গান। কিছু জানতে হলে মেসেজ করো তাই, ভালোবাসা দিয়ে পরামর্শ দেবো ভাই। আপনার সুস্থতা আমাদের স্বপ্নের আশা, ফার্মাসিস্ট মানেও ভালোবাসার সাথে চিকিৎসা।